ম্যাচের আগেই ফলাফল ফাস! গুজরাট নাকি দিল্লি আইপিএলের ৩২তম ম্যাচে জিতবে কোন দল, তারই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল 2024-এর 17তম আসরের 32তম ম্যাচে আগামীকাল রাত 8টায় মুখোমুখি হবে গুজরাট এবং দিল্লি। কিন্তু এই দুই দলের মধ্যে 32তম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। দর্শক, গত 22 মার্চ শুরু হয়েছে আইপিএলের 17তম আসর, আর এই আসরে এখন পর্যন্ত 6টি ম্যাচ খেলে 3টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটান্স। অপরদিকে 6 ম্যাচের মধ্যে 2টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের 9 নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। এছাড়া অতীত ইতিহাস পর্যালোচনায় গুজরাট এবং দিল্লি এখন পর্যন্ত মোট 3টি ম্যাচে মুখোমুখি হয়েছে, যার মধ্যে 2টি ম্যাচে জয় পেয়েছে গুজরাট এবং একটিতে দিল্লি। আর বর্তমান এবং অতীত ইতিহাস পর্যালোচনা করলে দিল্লির থেকে অবশ্যই এগিয়ে আছে গুজরাট টাইটান্স। আর এই দুই দলের মধ্যে আগামীকালকের 32তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল তা নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে গুজরাট এবং দিল্লির পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া সেখান থেকে গুজরাটের পতাকা তোলে এবং এটা নিশ্চিত করে যে আগামীকালকের ম্যাচে জয় পাবে গুজরাট টাইটান্স। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, দিল্লি নাকি গুজরাট, কে জিতবে কালকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।